থাকব কেমন আধারে কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ। কাঁদে তাই অঝরে জানাই তোমার দ্বারে, ওগো আমার আল্লাহ। যেদিকে তাকাই আপন কেহ নাই, আপন শুধু আমার মাটি আর মাটি। ওপরে বাহিরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ফেসবুক লাইভে। যারা লাইভে জয়েন হয়েছেন অবশ্যই লাইভটি এটা শেয়ার করে মূল্যবান কমেন্ট করেন যে আমাদের ক্লিয়ার শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে। আপনাদের কমেন্ট পেলে ইনশাল্লাহ আমরা আমাদের লাইভ কন্টিনিউ করব। আমাদের লাইভের লিমিট তিরিশ মিনিট, আমরা তিরিশ মিনিট লাইভ করব। রাত দশটা পার হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, অনেকেই কালিমুদ্দিন, আকমাল, নূর আলম, সাদিকুল, নূর আলম, এমডি কাইফ, মাইনুল হক, আচ্ছা ইব্রাহিম আলম, আচ্ছা তো শেষ নবীর উম্মত আমরা, রোহান ইসলাম। আচ্ছা সবাই একটু কমেন্ট করেন যে আমাদের ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, হ্যাঁ? সব ঠিক আছে কিনা জানান একটু। আটজন কমেন্ট করলেন। রোহান মাশাআল্লাহ, ঠিক আছে, শোনা যাচ্ছে ক্লিয়ার, সব দিক ঠিক আছে কিনা অবশ্যই জানান না। উপরে বাহিরে মাটি মোর দোধারে, যাহাতে শুয়ে আছি সেও মোর মাঠে। ও সেথায় নাই সাথী নাই বাতি গো, ও সেথায় নাই সাথী নাই বাতি, নাই আছে খাট বিছানা, নাই আছে খাট বিছানা, কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ। থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন জানা না? আচ্ছা, আমরা মেয়ের জন্য একটু দোয়া করুন ইনশাআল্লাহ, সবার জন্য দোয়া হবে। আচ্ছা, সবাই একটু জানান যে কেমন আছেন। আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত যারা লাইভটি শেয়ার করেছেন জাযাকুমুল্লাহ খায়র, যারা শেয়ার করেননি অবশ্যই লাইভটি একটু শেয়ার দিয়ে রাখেন। আচ্ছা, সবার কমেন্ট পড়ি আমরা। প্রতিদিনের মতন আমরা লাইভে এসেছি, গতকালকে লাইভ আসতে পারিনি। জি, শোনা যাচ্ছে আলহামদুলিল্লাহ। সানাউল্লাহ, আব্দুল আহাদ, কালকে কোনো লাইভ আসেননি কেন? কালকে সময় মিলাতে পারিনি। আচ্ছা, তারপরে মর্তুজা আলী, শেষ নম্বর উম্মত, জি শোনা যাচ্ছে সানাউল। আচ্ছা, আব্দুল ওয়াহাব, আব্দুল ওয়াহাব কেমন আছেন হুজুর? ভালো। একদিন মাটির ভিতরে হবে ঘর ইনশাআল্লাহ। আপনারা লাইভটি কন্টিনিউ করেন, ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে কথা হবে, আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়বো ইনশাআল্লাহ। এ পর্যন্ত সাঁইত্রিশ জন হয়েছে। আচ্ছা, আজহার, নকল করে বক্তা হতে চাই, আপনি দোয়া করেন, আমি আপনার নকল করে বক্তা হতে চাই। শেষ নবীর উম্মত, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, যৌতুক নেওয়া যাবে কি বলেন তো? আসসালামু আলাইকুম। আব্দুর রহিম, জি না, যৌতুক নেওয়া যাবে না, যৌতুক নেওয়াও হারাম, দেওয়াও হারাম। মিন্টু আনসারি সালাম দিয়েছেন, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন? আমি ভালো আলহামদুলিল্লাহ। এমডি নাসির উদ্দিন সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। ওমর ফারুক শোনা যাচ্ছে। আচ্ছা, হ্যাঁ, কি আছে? হাজনুর ইসলাম সালাম যারা দিচ্ছেন, কি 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 খবর ভাই? এই তো সবার সঙ্গে কথা হচ্ছে। বাবু সোনা, গজল না বললে হাদিস বলুন, তাও আমার শিক্ষা হবে ইনশাআল্লাহ। গজল তো মুখস্থ করা যাবে না বা গজল শিক্ষা পাবো না, অনেক গজলের শিক্ষা আছে, কবরের কথা বললে আখেরাত স্মরণ হয় অবশ্য। ইসহাক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন? ভালো আলহামদুলিল্লাহ। যারা সালাম দিচ্ছেন, মাসিদুর রহমান, আচ্ছা, তাজাম্মুল ভিন রাজ্যের প্রতীক, সালাম ভিন রাজ্যের প্রতীক, সালাম। আকরাম কিং সালাম দিয়েছেন, কেমন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তৌফিক, আচ্ছা, ইব্রাহিম, আচ্ছা, শেখ ফৌজুল কবির, আচ্ছা, আপনাদের কোনো কিছু জানার থাকলে বলবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম, হিরণপুর রানীপুর জালসা কা ডেট कभी मरना, अभी তো ডেট মুঝে পাতা নেই। হিরণপুর রানীপুরের ডেট এখন এবছরকার কোনো খবর আমার কাছে নেই। ইউটিউব পর লাইভ পর আসেন, ইউটিউবে লাইভ আসেনি, ইউটিউবে লাইভ আসছেন, একটু ডিস্টার্ব করছে তাই। তৌসিফ আলম সালাম দিয়েছেন। আচ্ছা, হেজানুর ইসলাম অ্যাক্টর আসামি গজল, ইনশাল্লাহ আপনাদের দিন চর্চা, আর যদি কিছু দিনের ব্যাপারে জানার হয় ইনশাল্লাহ। আচ্ছা, তফিজুর সালাম দিয়েছেন, কেমন আছেন? ভালো। আপনি লাইক টিক কে চাইলেন, বুঝলাম না, লাইভ কি আপনার মিন্টু, আপনার ডেট পাবে মৌলানা? এমডি তৌফিক ফোন করবে, ফোন করবে, ডেট হবে ইনশাআল্লাহ। আমাদের আজকের লাইভে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, যারা আমার জালসার ডেট নেবেন, দিনী ভাই যারা আছেন একটু কমেন্ট করে আমার নাম্বারটা দিয়ে দেন, আর উপরে ডিসক্রিপশনে দেওয়া আছে, লাস্ট টাইম নাম্বার বলেও দেবো। আর আমার পেজ থেকে ডাইরেক্ট কল করতে পারবেন। সানাউল্লাহ, আফরাজুল, নাসির উদ্দিন, সবজুল, আচ্ছা বাবু রহমান, কোরবানির গোস্ত ভাগের সঠিক নিয়মটা বলুন। তিন ভাগ করতে হবে এরকম আদেশ নেই, খাও, খিলাও, জমা করো, সব প্রমাণ আছে। অতএব খেতে হবে, লোকজনকে দিতে হবে, জমা করেও প্রয়োজনে রাখতে পারে। কোরবানির গোস্ত তিন ভাগ করা জায়েজ আছে। আচ্ছা, আফরাজুল শেখ সালাম দিয়েছেন, সাদিকুল সালাম দিয়েছেন, আপনার লাইক कैसे লেন বুঝলাম না। আচ্ছা, বিল্লাল হোসেন, বিল্লাল হোসেন সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনারা যদি দিন ইসলাম সম্পর্কে কোনো কোশ্চিন থাকে কমেন্টে লেখেন, ইনশাআল্লাহ আমরা বের করা বা সমাধান করার চেষ্টা করছি। আপনি কোথায় আছেন? বাড়িতে আছি। আফসার আলম, আসসালামু আলাইকুম। আশরাফ মন্ডল, সালাম আলাইকুম। সাইদুর রহমান, কেমন আছেন মৌলানা? ভালো আলহামদুলিল্লাহ। এমডি সাকির, পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে। জি। আচ্ছা, বাবা মায়ের মেজ ছেলে মৌলানা, টাকা ধার চলে গেল কমেন্টটা, কমেন্ট আমি একটু দেখার চেষ্টা করছি। আচ্ছা মৌলানা, টাকা ধার নিয়ে কি কোরবানি দেওয়া যাবে? যাবে, টাকা ধার দিয়ে আবু বকর, হ্যাঁ কোরবানি দেওয়া যাবে, ধার করেও কোরবানি দেওয়া যায়। আজ শেখ আপনার কাছে একটা কথা জানার ছিল, সেটা হচ্ছে যে আমরা যে আমাদের মাঝে যে মা বাবা রয়েছে তারা যদি কোনো বড় গুনাহের কাজ করে তবে কি আমরা তাদের ডাকতে পারবো, শাসন করতে পারবো? শাসন করতে পারবেন, শাসনের পরিমাণে এটা না হয় তারা যেন কষ্ট না পায়, তাদেরকে বুঝাতে পারবেন, বোঝাতে কোনো অসুবিধা নেই। সে মা হোক বাবা হোক, ভুল করলে ভুল ধরতে হবে, ভুল ধরতে হবে এবং বলতে হবে। জি। আচ্ছা, ফেসবুক লাইভ চালানগুলো আছে না কোরআন হাদিস? ফেসবুকে লাইভ চালা চালালে গুনাহ আছে? জানি না, ফেসবুকে লাইভ চালালে গুনাহ কেন হবে? মেরাজুল হক, আসসালামু আলাইকুম শেখ, তোমার দুনিয়ায় দুশ্মনিল্লাহ। আসসালাম, কেমন আছেন শেখ? তোমার দুনিয়া। আসসালামু আলাইকুম, আপনি কি আপের মতো লাইক করবেন, করছেন না? আচ্ছা বুঝলাম না আপনি। আচ্ছা কমেন্টটা চলে গেছে, যাই হোক। আরেকজন কি স্ত্রীর ব্যাপারে বলছিলেন, কমেন্টগুলো যদি কমেন্ট ছুটে যায় কমেন্ট আবার করবেন। হ্যাঁ, ইমরান, আচ্ছা মিফতাহি সালাম দিয়েছেন, রহমতুল্লাহ আমাদের লোক। আচ্ছা জাক জাহির সালাম দিয়েছেন, কেমন? ভালো আলহামদুলিল্লাহ। রমজান, আচ্ছা কি ছিল এটা, মরা মানুষ আচ্ছা, মরা মানুষের ফটো গ্যালারিতে রাখা যাবে? প্রয়োজনে রাখতে পারে, কোনো অসুবিধা নেই, প্রয়োজনে রাখতে পারে। আকবর মনসুরি একটা আসামি গজল বলেন। আচ্ছা, এনা মা, আচ্ছা সালাম দিয়েছেন, আপনি এখন কোথায় আছেন? বাড়িতে আছি। আচ্ছা, মুরতুজ আলম সালাম দিয়েছেন, কারি জুবায়ের জুয়ায়ের সালাফি বইয়ের উত্তর দিনাজপুর, মামা মুরতুজ বলছি। আচ্ছা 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 আচ্ছা, যদি তারা না বুঝে, না বুঝলে কিছু করার নাই, তাদেরকে পিটতে পাবেন না, বাপ মাকে পিটতে হবে না, বলার কাজ বলবেন, মানবে না সেটা জবাব আল্লাহর কাছে দিবে। আবু তাহের সালাম দিয়েছেন, সাদিকুল একটা ভালো গজল বলবেন ইনশাল্লাহ। হাবিব হোসেন সালাম দিয়েছেন। আচ্ছা, কি বা করা যাবে মাওলানা, মোবাইল কি বা করা যাবে বুঝলাম না। ইউটিউব মিন্টু আনসার ইউটিউবে লাইভ আসেনি। সাইদুর রহমান, শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলে সেই শাওয়াল মাসে চোদ্দ, আচ্ছা চলে কিছু, হ্যাঁ চোদ্দ পনেরো সে মাসে আর কি রোজা করতে হবে? করতে পারেন, ওইটা ওইটা ওই তেরো চোদ্দ তেরো চোদ্দ পনেরো হিসাবে প্রতি মাসে তেরো চোদ্দ যে রোজাগুলো আছে ওই হিসাবে রাখতে পারেন। শাওয়ালের ছটি রোজা এটা আলাদা, খাস ওই তেরো চোদ্দোর সঙ্গে সম্পর্ক নেই। আচ্ছা, আবদুল্লাহ কি করছে? খাওয়া দাওয়া করছে। কাউসার আলী বিন আব্দুল আতাউল্লাহ সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। সাহেব একটা গজল বলুন, থাকবো কেমন আধারে? ওটা দু লাইন বলেছি। নামাজ আদায় করে তিনি এরপর গুনাহ করে, নামাজ তবুও পড়তে থাকবে, নামাজই তার গুনাহ একদিন বন্ধ করবে। একটা লোক রাতে নামাজ পড়ে দিনের বেলায় চুরি করে, একটা লোক রাতে নামাজ পড়ে দিনের বেলায় সরি হ্যাঁ একটা লোক রাতে নামাজ পড়ে আবার চুরিও করে। রসুল সাল্লামকে এ ব্যাপারে বলা হলো, রসুল সাল্লাম বললেন তাকে করতে দাও, নামাজও পড়তে দাও, নামাজই তার চুরিকে একদিন বন্ধ করে দিবে। আচ্ছা, কি যে ইমামের পেছনে সূরা ফাতিহা পড়তে হবে কি? হবে। আচ্ছা, শফিকুল, ইখতিলাফ আছে তবে হবে, এটাই প্রসিদ্ধ। শফিকুল আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথায়? বাড়িতে। হ্যাঁ বাড়িতে, বাড়িতে। মিন্টু আব্দুল্লাহ কি করছে? খাওয়া দাওয়া করছে। শেষ নবীর উম্মত সালাম দিয়েছেন। আচ্ছা, পোস্ত বিয়ে কমেন্টগুলো একটা নতুন গজল বলেন। কি প্রবাসে থাকাকালীন কসর নামাজ পড়া যাবে কি? অনেক দিন থেকে আছেন তাহলে ফুল নামাজ পড়বেন, কোনো অসুবিধা নেই। জয়নাল আবেদিন আসসালামু আলাইকুম। আচ্ছা, লিলিমা পারভিন, আচ্ছা লিলিমা পারভিন সালাম দিয়েছেন। সেনারুল, আচ্ছা থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে, ওগো আমার আল্লাহ, কাঁদে তাই অঝরে জানাই তোমার দ্বারে, ওগো আমার আল্লাহ।
প্রিয় ভাই, বিরাশি পঁচাশি জন দেখছেন, সবাই লাইভ শেয়ার করেন। হ্যাঁ, সবাই লাইভটি শেয়ার করেন। আর যারা আমাদের পেজ ফলো করেননি পেজটি ফলো করে রাখবেন। ইসমাইল, মোহনাতে জালসা ডেট হয়েছে। ইব্রাহিম, হ্যাঁ মোহনাতে জালসা ডেট হয়েছে। কাউসার শেখ কেমন আছেন আপনি, একটু সুন্দর নসিদ বলবেন। হ্যাঁ হ্যাঁ, নামাজ জান্নাতের চাবি, এই কথাটা সরাসরি হাদিসে এভাবে আসেনি। একটি হাদিস আছে, সে হাদিসটাকে অনেক মুহাদ্দিস জয়ীফ বলেছেন। নামাজ জান্নাতের চাবি মর্মে একটি হাদিস রয়েছে, হাদিসটিকে অনেকে জয়ীফ বলেছে। কালকে আপনাকে কল করতে পারি? হ্যাঁ কল করবেন, কোনো অসুবিধা নেই। সৌদি সৌদ আলম সালাম দিয়েছেন। জাহির, সূরা ফাতিহা জানে না তাহলে কি করবে? না জানলে এমনিতেই নামাজ পড়বে, তবে জানার চেষ্টা করতে হবে। সারা জীবন জানে না এই এই অজুহাতে চলবে না, আল্লাহর কাছে টিকতে পারবে না। আল্লাহকে বলতে পারবে না যে জানতাম না, আল্লাহ বলবে জানোনি কেন, তখন কি জবাব দিবেন? অতএব নতুন নামাজ ধরেছে, এখন জানে না, আস্তে আস্তে শিখবে। শেখ নিকা शायर क्या है दलील के साथ, निका सुगार। আচ্ছা রবিউল ইসলাম, কমেন্টটি আবার বিস্তারিত করুন। আলী বাবার আমার নাম বাদ নাকি? না, বাদ কেন থাকবে ভাই? আচ্ছা রাকুল রাকুল রুহুল খান, এমডি রুহুল খান সালাম দিয়েছেন। নামাজে কোন সময় বেশি দোয়া কবুল হয়? সাজদাতে সবচেয়ে বেশি সেজদাতে দোয়া কবুল হয়। উত্তর দিনাজপুর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বান্দা আল্লাহ সবচেয়ে নিকটবর্তী হয় সাজদার সময়, এই জন্য সাজদার সময় বেশি বেশি দোয়া করা করা করতে হয়। যখন একাকী নামাজ পড়বেন লম্বা লম্বা সাজদা করবেন ইনশাআল্লাহ। কেমন আছেন ভাইজান? সালাম দিয়েছেন। মশিরুল, ওয়ালাইকুম আসসালাম, তুমি সুদা আমার। আচ্ছা সালাম দিয়েছেন। আনসারুল, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত যদি ছুটে যায় পড়ে নিতে হবে। মৌলানা মোবাইলে, মৌলানা মোবাইলে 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 মোবাইলে, আচ্ছা মৌলানা মোবাইলে বিয়ে করা কি যাবে? মোবাইলে কেমন করে বিয়ে হয় আমি জানি না, কিভাবে কি হয় এটা বিস্তারিত না বললে বোঝা যাবে না। আচ্ছা মাইনুল হক, আপনি তো ভালোই আর জানেন প্রিয় ভাই, তবে এগুলো দিনের দাওয়াত বলে না আমি মনে করি, বা যেভাবে আজকাল জালসাতে বক্তব্য রাখছে রাখা হয় এটা দিনের দাওয়াত বুঝলাম না। দিনের খিদমত হচ্ছে, অনেক মাদ্রাসা মসজিদ আবাদ হচ্ছে, দিনের খিদমত হচ্ছে, অনেক মানুষ দিনের পথেও আসছে, আমাদের কাছে অনেক প্রমাণও আছে। তাই এইভাবে খাস করে বলা যাবে না ভাই, এইভাবে বলা যেতে পারে যে অধিকাংশ এই জলসা এভাবে বলতে পারেন, কিন্তু সম্পূর্ণটা নাকচ করলে গুনাহ হবে, সম্পূর্ণটা নাকচ করা যাবে না। মাহফুজ আলম, খাইরিয়া সেহে শেখ, আলহামদুলিল্লাহ। মিরাজুল, আচ্ছা ঠিক আছে, জাযাকুমুল্লাহ খায়রান বারাকাল্লাহ, আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আমাদের লাইভ কত মিনিট হলো? তিরিশ মিনিট, পনেরো মিনিট হয়ে গেছে। আচ্ছা আব্দুল হান্নান সালাম দিয়েছেন। নামাজ পড়ি সামনে পাকা থাকে শ্রোতা লাগবে কি? সুতরা বলতে কি, দেওয়াল থাকলে তো দেওয়ালই সুতরা, আর সামনে পুরো ফাঁকা রেখে পেছনে নামাজ পড়া যাবে না, সামনে কিছু দিয়ে নামাজ পড়তে হবে, নিষেধ করা হয়েছে।
নেকি কম হবে, সুতরা ছাড়া নামাজ পড়লে নেকি কম হবে। সাত বাজে ছেলে আনাকা দেওয়া যাবে কি না বুঝলাম না। সাত বাজে ছেলে আনখে বুঝলাম না। আচ্ছা, টাকা সঙ্গে যাবে না। আসমা আসমাইল কেমন আছেন? ভালো আছি। আপ গজল বলিয়ে। ভাইজান আপনার বক্তব্য আজ আমি প্রথম শুনছি। ঠিক আছে, জাজাকাল্লাহ। আচ্ছা, शेख निकाह शुगर कैसे कहते हैं, दलील के साथ बोलिए। মুর্শিদাবাদ শামশেরগঞ্জ থেকে লাইভ দেখছি। আচ্ছা, আপনার সাথে একটা পার্সোনাল কথা আছে, হোয়াটসঅ্যাপে বলেন, হোয়াটসঅ্যাপে বলেন, পার্সোনাল যদি না বলা যায় এখানে হোয়াটসঅ্যাপে বলবেন। আপনার লাইভ হাঁটাকে জেতা বুঝলাম না। আব্দুর রহমান ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঘুমিয়ে যাইবে তুমি, ঘুমিয়ে যাইবে তুমি চির জনমের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমায়ে যাইবে তুমি চির জনমের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। বার বার ডাকিছে এই খবর আসিছে, যেতে হবে কবরে ভুলে যেও না। আর তো কোনো দিন ফিরে আসবে না। যখন তুমি মরিবে পুত্র স্বজন আসিবে, পাশে বসে কাঁদিবে, কানে তুমি শুনিবে, মুখে কথা বলার উপায় রবে না। আর তো কোনো দিন ফিরে আসবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমায়ে যাইবে তুমি চির জনমের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। মুর্শিদাবাদ জি, আপনার মুর্শিদাবাদ জি। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি বাইরে কাজ করি, আমার মাগিদের নামাজ ছুটে যায়, আমি এশারের টাইমে এদের দেখে তাহলে কি নামাজ কবুল হবে? এশারের টাইমে করে দেই। প্রত্যেক দিন নামাজ কাজা করা এটা যাবে না, মাঝে মধ্যে হতে পারে, প্রতিদিন যাবে না। আল্লাহ বলছেন কাদ আফলাহাল মুমিনুন, আল্লাহ মুমিনদের গুণ বলেছেন কোরআনে, সেখানে বলেছেন আল্লাহ তাআলা যে আমি মুমিনদের জন্য নির্ধারিত টাইমে নামাজ ফরজ করেছি। তাহলে মুমিনদের জন্য আল্লাহ তাআলা নির্ধারিত টাইমে নামাজ ফরজ করেছে। এবার কোনো কারণে নামাজ ছুটে যেতে পারে, এটা অস্বাভাবিক নয়, তবে প্রতিদিন চলবে না, এটা মনে রাখবেন। আচ্ছা, তারপরে পিয়ারুল, সেজদায় গিয়ে সেজদায় দোয়া করার না আল্লাহর কাছে বিভিন্ন সহজে দোয়া পড়বো। আগে সাজদার দোয়া পড়বেন, তারপর আগে সাজদার দোয়া পড়বেন, তারপর উজু না করে কোরআন পড়া যাবে কি? ইখতিলাফ, ওলামাদের ইখতিলাফ আছে, তবে পড়া যাবে। কিসমত গাদি সাগর দিকে, জি আমি গিয়েছি আপনাদের গ্রামে। আনিকুল সালাম দিয়েছেন। I T Z মোবারক সালাম, আসামি গজল। আচ্ছা সেনারুল, মোবাইলে কোরআন পড়লে উজু না করলেও যাবে, না করলেও উজু কোরআন পড়া যাবে। আজকে জয়দে চেঞ্জ কার দিয়াতা হ্যায়। জি আসসালামু আলাইকুম হুজুর, একটা আসামি গজল। আইনুল হক সালাম আলাইকুম। মনোয়ার, টাকা সঙ্গে যাবে না ভাই, অনেকবার কমেন্ট করলেন, বলবো ইনশাল্লাহ। সাল দেব যাবে কিনা, সাত সাল দেব যাবে কিনা জানি না, বুঝতে পারিনি। আচ্ছা জি বলেন, কখন থেকে বলছি টাকার সঙ্গে যাবেন? হ্যাঁ, আপনার কমেন্ট আমি বারবার পড়েছি, আপনার কমেন্টে রিপ্লাই করছি। দিন দুনিয়া গজল মননা। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, সোনা দানা টাকা করে একদিন তোর হবে মাটি, এক বিন্দু কাপড় সঙ্গে দেবে না। টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে দেবে না। আচ্ছা, খালি গায়ে রুজু হবে? রুজু রুজু এনেকে রুজু না উজু কোনটা? আচ্ছা না, আমার নামটা বলেন, মিন্টু আনসারি। আচ্ছা মনোয়ার, আজকে বক্তা হতে গেলে কি করতে হবে? বিভিন্ন রকম বই পড়তে হবে। চেন্নাই থেকে বলছি, জালসা কবে থেকে? সেপ্টেম্বর, সেপ্টেম্বর থেকে জালসা হবে। প্রিয় ভাই, যারা এখন অবধি আমাদের পেজ ফলো করেননি, পেজটি ফলো করেন, যারা আমাদের সঙ্গে। আকবর কে যে প্রিয়া অ্যান্ড সিং গজল অ্যান্ড আসামি গজল, চেন্নাই থেকে বলছি। আচ্ছা বক্তা, আচ্ছা বললাম এটা। তারপরে কিয়া জবাব देना, आप व्हाट्सएप में लिख दीजिए, व्हाट्सएप में मेरा जो व्हाट्सएप नंबर है eight six one seven three one.
ভাই নেটওয়ার্কের সমস্যা, মৃত ব্যক্তিকে গোসল করানোর আগে যদি ওযু না করি কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আচ্ছা, ফেসবুক নিয়ে বুঝান, ফেসবুকে বুঝান মিন্টু আনসারি কি? এই যে ইলমি পাকুড় ইলমি ইলামি ইলামি পাকুড় ঝাড়খণ্ড থেকে লাইভ দেখছি। আমাদের লাইভটি একটু ডিস্টার্ব করছে নেটওয়ার্কের সমস্যার কারণে। আরিফ আলহামদুলিল্লাহ। আচ্ছা, ফেসবুক নিয়ে, আচ্ছা তারপরে গান শোনা যাবে কি না? গান শোনা যাবে না, কোরআন স্পষ্ট হচ্ছে তাই না? না, আল্লাহ রসুল সাল্লামের সাহাবি থেকেও প্রমাণ আছে, রসুল থেকেও আছে যে একদিন সাহাবি পার হচ্ছিলেন, গানের শব্দ শুনে কানে আঙুল ভরে দিয়েছিলেন। সেম ঘটনা তিনি বর্ণনা করছেন রসুল থেকে। তাই বাদ্যযন্ত্রের আওয়াজ শুনলে কান ঢেকে দিতেন সাহাবা একরাম এবং নবী, তার মানে তারা গান শুনতেন না, বাদ্যযন্ত্র শুনতেন না। মামা ভালো আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। ইনাবুল, আচ্ছা আজকে আমার লেট হয়ে গেছে আসতে লাগে। হ্যাঁ অনেকটাই লেট করেছো। রফিকুল আলম, আচ্ছা আসামি গজল শোনান। আচ্ছা সুর করে বক্তব্য রাখা যাবে কি? এর আগের লাইভটা দেখবেন, ওখানে বিস্তারিত বলা আছে। জি জায়েজ আছে, অসুবিধা নেই আমাদের মতে। আচ্ছা, এমন মানুষের সঙ্গে বন্ধুত্ব করো না যে তোমার গুণগুলো মনে রাখে, দোষ ভুলে গেলে যায়। হযরত শের খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। রেফারেন্স অ্যাক্টর ফেসবুক নাম গজল। আচ্ছা নাসিম আক্তার সালাম দিয়েছেন। মনোয়ার, অনেকেই বলে জোর করে বক্তব্য রাখা হারাম, এটা সুর করে বক্তব্য রাখা হারাম, যারা বলছে বলবে। জাইনাল হক কেমন আছেন? শেখ প্রিয় আপনাকে জানাই সালাম। ওয়ালাইকুম আসসালাম। আইনুল হক, আমি কি যে সুখদেবপুর মাদ্রাসা আলিয়া গোড়ার থেকে দেখছি। আচ্ছা আমি চেন্নাই থেকে দেখছি। নাসিম ইউটিউব পর লাইভ পর আসেন, আজকে আর আসবো না। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছে কোরআন মাজিদ ছিঁড়ে নষ্ট হয়ে গেলে পুরো দিতে হবে। ঠিকই বলেছে। লাইভ ডিস্টার্ব করছে, নেটওয়ার্কের সমস্যা ভাই, নেটওয়ার্কের সমস্যা, কিছু করার নেই। নেট ডিস্টার্ব করলে আর কি করবো বলেন। তবে সামনে এক তারিখ থেকে, সেপ্টেম্বরের এক তারিখ থেকে সমস্ত নেটওয়ার্কের সমস্যাগুলো সমাধান হবে ইনশাআল্লাহ। হুম, তারপরে আমাদের বাড়ি ভূতনি। আচ্ছা ভূতনির বর্তমান অবস্থা কেমন? শুনেছি নাকি খুব বন্যা হয়েছে। মামা অনেকদিন পরে লাইভে, খুব ভালো লাগছে। না আমি তো লাইভ প্রায় করছি এখন। মামা ফেসবুক নিয়ে গজল বলেন। আচ্ছা অনেকে গজলের রিকোয়েস্ট আসছে, তো গজল বললাম অনেকটি। তেইশ জন শেষে যে পারবে শুরু করে বক্তব্য দিতে তাকে দেন। আচ্ছা ওগুলো নিয়ে আলাপ বাড়াবাড়ি না। সাত সাল ছেলে বয়স এখন, আচ্ছা সাত বছরের বাচ্চার আকিকা দিতে হবে না আমাদের মতে। এটা নিয়ে ওলামাদের ইখতিলাফ আছে এবং বড় বড় আলেমদের ইখতিলাফ আছে। শেখ ইবনে ওসাইমিন রহমতুল্লাহ আলাইহি, ইবনে বাজ, তিনাদের মত বিমত আছে। তাই কেউ বলছে যাবে, কেউ বলতে যাবে না। তবে আমাদের মতে সাত দিনের বাচ্চার আকিকা দেন, সাত দিন পার হয়ে গেলে দিতে হবে না। এ মতে আহলে হাদিস অনেক ওলামা একমত পোষণ করেছে। এবছর খদত্তবাদ জালসার খবর আমি জানি না। রাসেল সালাম দিয়েছেন, সালাম দিয়েছেন মামা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এবছর কিষানগঞ্জ পাশাপাশি এবছর দিনাজ দুই দিনাজপুর, কাটিহার, ওদিকে ইসলামপুর, মালদা প্রোগ্রাম বুক অনেক হচ্ছে। মানে মেয়েদের মাথায় কাপড় ছাড়া উজু হবে কি? উজু নষ্ট হবে বলে কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না, আমরা দেখতে পাইনি এখন অবধি যে মাথা থেকে কাপড় পড়ে গেলে উজু নষ্ট হবে, এরকম কোনো কথা আমাদের আমার নজরে এখন অবধি পড়েনি। ফেসবুক নিয়ে গাজাল। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতুহু। শুক্রান রফিকুল আনসারি, আচ্ছা শরীফা, আচ্ছা বরজাহান, ওয়াসিম, আনসারুল, ব্যক্তিগত গোসল করানোর আগে ওটা উত্তর দিয়েছি। আনিকুল সালাম দিয়েছেন, ওই ওই সালাম দিয়েছেন। আচ্ছা, আমাদের লাইভ পঁচিশ মিনিট হয়েছে। ভিন রাজ্যের প্রতীক একটা গাজাল বলেন ইনশাল্লাহ। আচ্ছা, সেপ্টেম্বর মাসে প্রথম কোথায় জালসা আছে মনে নেই। আচ্ছা, জানাজাতে সানা বলতে হবে কি? হবে না। জানাজাতে সালাম বলতে হবে না। আল্লাহু আকবার বলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা, অন্য বিসমিল্লাহ বলে অন্য সূরা, তকবীর দিয়ে দরুদ পড়বে, আবার তকবীর দিয়ে নির্ধারিত জানাজার দোয়া পড়বে, আরেকবার তকবীর দিয়ে সালাম ফিরাবে। এই হলো জানাজার সংক্ষিপ্ত জানাজা। আপনার ডেট কোথায় আছে? আট দশ দু হাজার পঁচিশ, দশ দু হাজার পঁচিশ, আট দশ দু হাজার পঁচিশ। মনে নাই ভাই। জুম্মার খুতবা দিতে গিয়ে গজল বলা যাবে কি? না বলাই ভালো। সময় কোথায়? গজলে যদি কোনো উপকার আসে সেরকম গজল, যে গজলে আখেরাত স্মরণ করায়, পরকাল স্মরণ করায়, সেরকম গজল বলতে পারে। তবে জুমাতের সময় খুব শর্ত, কোরআন হাদিস বলতেই তো সময় পাওয়া যায় না। কালকে কথা দি কল কর, বুঝলাম না। একটা গজল বলেন। রাহুল আমিন সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। উত্তর দিনাজপুর রায়গঞ্জ এলাকায় কত তারিখে জালসা আছে? অক্টোবরও আছে, নভেম্বরও আছে। আচ্ছা, সবাই চটপট লাস্ট কমেন্ট করেন, আমরা চার মিনিট টাইম আছি। যারা এখন অবধি আমাদের লাইভ শেয়ার করেননি শেয়ার করবেন, যারা আমাদের পেজ ফলো করেননি করবেন। আল্লাহ আপনাদের উত্তম বিনিময় দান করুক, দোয়া রাখি। আচ্ছা, হাবিবুর হাবিবুর ইসলাম, আমি বলতে পারবো না, বর্তমান গুজরাটে আছি, হয়ে যান। আচ্ছা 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 আচ্ছা। আকমাল সালাম দিয়েছেন, ঘুমায় না রে ঘুমায় না, যে তোমার সাথে শত্রুতা করে তাকে ভালোবাসো, যে তোমাকে কষ্ট দেয় তার জন্য দোয়া করো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কথাগুলো খুব সুন্দর। তবে যদি আবু বকর না বলে এর জন্য দায় আপনাকে নিতে হবে কিয়ামতের দিন। আবু বকরের নাম দিয়ে বলেছেন তো রাদিয়াল্লাহু তাআলা আনহু। যদি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা না বলে থাকেন, হাদিসে যদি এর কোনো প্রমাণ না থাকে, তাহলে কিন্তু আপনার বিপদ হবে। এই জন্য সাহাবীর নাম বলার আগে অবশ্যই তদন্ত করতে হবে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন যে সুর করে জলসা করা যাবে না, তাকে জিজ্ঞাসা করতে হবে বাকি কথা। জুম্মার দিনে দুই এক দুই তিন চার দুই হাদিস আছে। আচ্ছা, সব ছেড়ে চল মদিনায়।
আচ্ছা, সব ছেড়ে চল মদিনায়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। পঞ্চাশ। আচ্ছা, আমাদের লাইভে কমেন্ট করেছেন কতজন দেখাচ্ছি আপনাদেরকে, শেয়ার করেছেন কতজন, সম্পূর্ণ আপডেট আপনাদেরকে দেখাবো। কমেন্ট করেছেন চারশো উনষাট জন, শেয়ার করেছেন তেইশ জন। জাজাকুমুল্লাহ খায়ের। আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ সব ছেড়ে যান। প্রেম যদি করবি রে মন, প্রেম যদি শিখবি রে মন, সব সেরে চল মদিনায়। আমার প্রেমের রসুল যে দেশে ঘুমায়, দয়ার নবী যে দেশে ঘুমায়। শুক্রান, জাযাকুমুল্লাহ খায়রান। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ভাইজান আমি কষ্টের মধ্যে আছি, আমার জন্য দোয়া করবেন। পরিশেষে আমি আপনাদের সবার জন্য একটু দোয়া করি। আজকের লাইভে একজন স্টার দিয়েছেন, কে স্টার দিয়েছেন আমি দেখতে পাইনি, কিন্তু তার নাম বলিনি। হ্যাঁ, নবীজির ইন্তেকালে গাজলটা আজকের লাইভে কে স্টার দিয়েছে আমি দেখতে পাইনি, দেখি এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে কিনা। আচ্ছা, আরিফ হোসেন সালাম দিয়েছেন। আচ্ছা, দেওয়া হলো কিনা দাদা জানি না, দেওয়া হলো কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দাদা। আচ্ছা, একটা স্টার দিয়েছেন আরিফ হোসেন, জাযাকুমুল্লাহ খায়রান। আল্লাহ আপনাদের বিনিময়ে উত্তম দান করুক, দোয়া করি। সারিফ ভাই শুধু, সরি আরিফ ভাইটা সারিফ ভাই বললাম, আরিফ হোসেন, আল্লাহ আরিফ ভাইয়ের মনের নেক উদ্দেশ্য পূর্ণ করুক, আল্লাহ তার বিপদ আপদ দূর করুক, নেক মাকসাদ আল্লাহ পূর্ণ করুক। পরিশেষে দোয়া করি আল্লাহ তাআলা যারা বাইরে আছে আল্লাহ তুমি তাদের রুজি রোজগারে বরকত দান করো, আল্লাহ তুমি তাদেরকে ভালো রাখো, আল্লাহ তুমি তাদের মনোবল বাড়াও, আল্লাহ তুমি তাদের হেফাজতে রাখো। আল্লাহ যারা বাড়িতে থাকে তা আল্লাহ আল্লাহ তুমি তাদের ইমান আমলে বারাকা দান করো। সবাই আমাদেরকে আল্লাহ সবাইকে তুমি কোরআন হাদিস মোতাবেক চলার তৌফিক আদা ফরমাও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার দুনিয়ায় কোরআন হাদিস মোতাবেক চলার বলার তুমি তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। সবাইকে যেন আল্লাহ ভালো রাখেন, সুস্থ রাখেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের প্রিয় ভাই সবার জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করুক, আল্লাহ সবাইকে সুস্থ রেখে তার ইবাদত করার জন্য তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আজকের লাইভ আমরা আপনাদের জন্য অন্তরস্থল থেকে দোয়া করছি। আল্লাহ তাআলা তুমি রুজিদাতা, তুমি সবাইকে রিজিক দান করো। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হায়াত বাকি তো ফির মুলাকাত বাকি।